জাপানে আর একটি মসজিদ উদ্বোধন হচ্ছে।
もともとは日本の家で、お父さんが頑張ってリフォームとかして、モスクになって、みんな超え てこれてると思うんですけど、やっぱりこん なモスクないと 思います。
এই মসজিদটি হচ্ছে সাইতামাকেনের কুরিহাশি স্টেশনের পাশেই। এটা মূলত জাপানের পুরাতন একটা ঐতিহ্যবাহী, তাদের ঐতিহ্যবাহী যে বাড়ির স্টাইলগুলো, ওই বাড়িটার মতনই।
日本に。こんな日本の昔の 家がモ スクになるってことは、多分日 本で初めてかな。
আমাদের এক বাঙালি ভাই, ওনার নাম হচ্ছে Abdul Malek, Islamic mission of জাপানের তিনি একজন সম্মানিত director.
初めてだったらいいんですけど、そんな場所なんでやっ ぱり特別だ し、僕と僕の お兄ちゃんも日本人で、ここを守っていかないといけないんで、守ってい けたらなと思います。
তিনি মূলত এই মসজিদটি তৈরি করেছেন। আসলে জাপানিজদের কাছ থেকে জায়গাটা কিনে সরাসরি মসজিদের জন্য উনি কিনেছেন এবং ওনার wife একজন জাপানিজ ছিলেন। এই যে তার ছেলে কথা বলতেছে, বলতে চাচ্ছে যে এরকম মসজিদ আসলে জাপানে খুবই কম হয়েছে, এই ধরনের মসজিদ।
あと、やっぱり今バス ケとかして ると思うんですけど、なんで 子供も楽しめて、大 人も 楽しめるモス クになったらいいなっ て思います。
তো ছোটরা বড়রা এখানে আসবে, খেলাধুলা করবে, লেখাপড়া করবে, ইসলাম শিক্ষা গ্রহণ করবে। তো এই ধরনের মসজিদ দিন দিন বাড়তেছে।
以上です。
দেখেন অনেক মানুষ আসছে, সবাই মুসলিম, বাঙালি, আপনার নেপালি, আপনার পাকিস্তানি, বিশেষ করে মুসলিমরা আসছে, বিশেষ করে বাঙালিদের মধ্যে স্ট্রং।
মাশাআল্লাহ, সবাই তো বুঝছেন তাই না? তো জায়গাটা পিছনে করা যাবে না? তাহলে দরজাটা একটু কষ্ট করে
তো আমরাও আসছি মসজিদ উদ্বোধন করার জন্য।
সাউন্ডটা ওটা ফিরে দেন।
সুন্দরী আপনারা।